হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে রান্নার ভিডিওতে। যেহেতু শিব চতুর্দশী হয়, আজকে পুজো ছিল, তো সারাদিন ব্যস্ত ছিলাম। তো সন্ধ্যার সময় মেয়ে যেহেতু উপোস করেছে, আবদার করেছে লুচি আর আলুর দম খাবে, তো ফার্স্ট টাইম আলুর দম বানাবো। তো দেখো, প্রথমে আলুগুলি সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে মেখে ভাজি করে নিলাম। এবার তেল তেজপাতা দিয়ে এবার সব কিছু মশলা দিয়ে এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো মশলাটাকে একটু কষিয়ে নেব, নিয়ে এবার এখানে টমেটো পেস্টও দিয়ে দিলাম। তো দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে তারপর মানে ভাজা আলুগুলো দিয়ে দেব। এই দেখো, এখানে ভাজি আলুগুলি দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। প্রথমবারই ট্রাই করলাম, ভালো হয়েছে, মেয়ে তো বললো। তো এই দেখো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আলুর দম। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে। Okay, bye bye.